আজকে রিজুর বার্থডে বন্ধুরা, তোমরা সবাই রিজুকে আশীর্বাদ করো।
আজকে রিজুর হ্যাপি বার্থডে, তোমরা সবাই রিজুকে আশীর্বাদ করো।
আজকে 9ই আগস্ট, তো রিজুর কিন্তু 13 বছরে পূর্ণ হয়ে এখন 14 বছরে পা দিল। তো রিজুর বাবা গেছে কাজে, এখনও কাজে থেকে আসেনি।
Happy birthday to you, happy birthday to you Riju সোনা।
ভাবলাম রিজুর বাবা আসলে পরে আর কি রিজুকে বলবো যে কেকটা কাটতে। তো যাই হোক, 8:30 বেজে গেছে, আর কতক্ষণ ওয়েট করবে বলো। তো আমি কিন্তু ভাবছি পায়েস করব আর রিজুকে কয়টা আর কি পুরি বানিয়ে দিব।
কিন্তু একটু অন্ধকার লাগছে, তো থাক, কোনো ব্যাপার না। মানে লাইটটা আছে উপরে না, রোদটা, তাই এতটা বোঝা যাচ্ছে না।
তো এখন দেখো আমার মানে এখানে দোকানে ভোগ চালটা নাই।
তো বন্ধুরা, আজকে হচ্ছে রিজুর হ্যাপি বার্থডে, আজকে 9 আগস্ট। তোমরা সবাই আশীর্বাদ করো রিজুকে।
তো রিজুর বাবা ভাবছি রিজু বাবা আসলাম, রিজু বাবাকে দিয়ে আর কি একটা দোকান আছে একটু দূরে যেতে হয়, ওইখান থেকে আর কি ভোগ চাল নিয়ে আসবো।
খুব ছোট করে নিয়মটা পালন করছি আর কি।
তো এখন 8:30 বেজে গেছে, এখনও আসছে না।
দিলাম, দেখো বল্টু শুরু করলো, মানে কি বলবো আর বলার মতন না।
তো রিজুকে বললাম তুই কেকটা কেটে ফেল। খুব ছোট করে করছি, দেখো দেখতেই পাচ্ছ, বেশি বড় করে করছি না আমি।
কিছু হবে না বাবা, কিছু হবে না, থাক থাক থাক, পরে করবে, তাহলে পরে করবে।
আর একটু অন্ধকার অন্ধকার লাগছে আমাদের উপরে, মানে অনেকটা উপরে তো লাইটটা, তার জন্য মানে অতটা আর কি দেখা যাচ্ছে না ক্লিয়ার আর কি, অতটা আর কি দেখা যাচ্ছে না, তার জন্য পুরো ভিডিওটাই দেখো তোমরা, স্কিপ করো না।
প্রচুর গরম, বিশাল আগুন তো।
আজকে তোমরা রিজুকে মন ভরে আশীর্বাদ করো বন্ধুরা। আমি কি জোগাড় দেবো, দেখো বল্টুই জোগাড় দিচ্ছে। তো এখন এই যে রিজু কেক কাটছে, বললাম তুই কেকটা কেটে ফেল।
এইভাবে না বাবা। Happy birthday to you Riju, happy birthday
হ্যাঁ, তো আর কতক্ষণ ওয়েট করবে বলো ওর বাবার জন্য, ওর বাবা এখনও আসেনি। তো যাই হোক, ওর বাবা আসলে আমি ওর বাবাকে আর কি বলবো যে পায়েসের আর কি ভোগ চাল আর দুধের প্যাকেট নিয়ে আসতে বলবো।
Riju. হ্যাঁ, ফ্রিজের মধ্যে রাখা ছিল তো তার জন্য, তো কোনো ব্যাপার না।
তো ধান দুপাটা দিয়ে দিলাম, আর ঘরে ময়দা আছে, তো কটা পুরি বানিয়ে দেবো। রিজু বাবা আসলে পরে পায়েসটা বানাবো।
আমি খাবো না,
খুব লজ্জা পায় আমার ছেলে, তো রিজুর বাবা আসলে পরে পায়েসটা করব। আজকেও দেরি হচ্ছে, আজকে জানে যে ছেলের আজকে বার্থডে আছে, একটু তাড়াতাড়ি আসবে, আজকেও দেরি করছে।
পড়ে গেল। আঁকেন আঁকেন আঁকেন।
তো পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা।